আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ডিন কোরআন তেলাওয়াতে বাধা দিছিল, এখন ছাত্র সমাজ ওই ডিনকে পদত্যাগ করিয়ে তার রুমেই তাকে কোরআনের তেলাওয়াত শোনাইছে এবং তার হেদায়েতের জন্য মোনাজাত করছে, আর সেই মোনাজাতে সে নিজেও শরিক হয়েছে। চলেন ভিডিওটা দেখি। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যারা কোরআনকে অবমাননা করে, কোরআনের তেলাওয়াত যাদের কাছে ভালো লাগে না, তাদের শিক্ষা হওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই, যদি আপনি ইমানদার হন, কোরআনওয়ালা হন, কোরআনের মহাব্বতকারী হন, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। চলেন ভিডিওটা দেখা যাক।
বমাননীয় উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য 19/8/24 তারিখ, 19/8/24 তারিখ থেকে কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। ধন্যবাদান্তে স্যার সাইন অধ্যাপক ডক্টর আব্দুল বাসিত। আচ্ছা, আমরা আচ্ছা, আপনাকে বলো না, আমাদের খাতাও আছে। আচ্ছা, স্যার হচ্ছে কিছুক্ষণ পূর্বে আমাদের ডিন ছিলেন কলা অনুষদের, এখন থেকে স্যার যেহেতু ডিন নেই, তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবন শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিদায় বাক্য শুরু করি। আচ্ছা, আমরা 2 মিনিট।
اللهم ربنا رب هب ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين وظلم في الدنيا وفي بنغلاديش. يا رب العالمين, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান করো আল্লাহ। এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খলা অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারিতার অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকার।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কুরআনকে যারা অবমাননা করে, আমি তো এটা আগেই বলছি, তাদের শিক্ষার জন্য, তাদের শিক্ষা হওয়া প্রয়োজন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।